আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন ঘোড়া মোটর যারা অরিজিনাল কয়েল জেটু মোটর চেনে না তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনারা দেখে নিন। মানে অরিজিনাল কয়েল কিছু চেনার উপায় রয়েছে। তিন ঘোড়া জেটু কোম্পানি মোটর এটা। এই যে উপরের যে ফাইবারগুলো দেখেছেন এগুলো থাকবে, যে মানে একে বলা হয় ইংরেজিতে যদি বলা হয় তাহলে বলা হবে এটা স্লট ওয়েটস, মানে স্লট ওয়েটস, এটার নাম হচ্ছে স্লট ওয়েটস ইংরেজিতে। আর হচ্ছে আমরা যদি মানে বাংলাদেশের বিভিন্ন ভাষায় একক মানে কেউ বলা হয় কুচি, কেউ বলা হয় এটা প্রকার ফাইবার, ওর ফাইবার, অথবা গেল খিল বলে অনেকেই, অনেকে বলা হয় সাপোর্ট, কোর সাপোর্ট, মানে এক একজন ভাবে এককভাবে আর কি এটা বলে আর কি। তো এটা হচ্ছে তিন ঘোড়া মোটর, এটা অরিজিনাল নেম প্লেট আছে দেখুন, J2 company, J2 3 HP, 1430 RPM, 50 সার্কেলের মোটর, IP44, ঠিক আছে। তো এই মোটরটা অনেক ভালো, এই মডেলটা। আর এটা একেবারে অরিজিনাল যে কয়েলগুলো দেখুন একবারে সেই রকম আছে। আর অরিজিনাল কয়েল চেনার একটা উপায় রয়েছে, আর একটা উপায় সেটা আমি বলে দিই আপনাদেরকে। এর যে কানেকশনের যে তারের যে ভাঁজটা থাকে, এই যে দেখুন, এই যে এই পাশে এই যে ভাঁজটা, এই যে ভাঁজগুলো থাকে, এটা কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না এভাবে, মানে এটা অরিজিনাল ভাঁজটা, এটা এভাবে চেনার উপায় রয়েছে। আর অনেক কিছু রয়েছে, মানে কয়েল দেখলে বোঝা যাবে। এবং কোরের যে এই যে পেপারটা রয়েছে আর কি, এই পেপারটা অরিজিনাল আর কি। আর পিছনে যদি যেমন আপনাকে দেখাই, এই যে পিছনে দেখুন, এই যে কয়েলগুলো দেখুন, মানে অরিজিনাল কয়েল সিস্টেমটা কীরকম এই যে দেখুন, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল কয়েল। এভাবে আপনারা যদি মিল করে দেখে নেন, পৃথিবীর যে প্রান্তে থেকে নেন না কেন অবশ্যই অরিজিনাল আপনি পাবেন, যেটুকু কম পড়বে আর কি। আর এটা হচ্ছে রোটার, তিন ঘোড়া মোটর রোটার। এই যে রোটারটা দেখুন, তিন ঘোড়া মোটর জেটু কোম্পানির রোটার। এখন আমরা এটা ফিটিংস করব, ফিটিংস করে সেল হবে। তারপরে আর কালারিং করে মোটামুটি আমরা জাস্ট মানে এসব কিছু আমরা চেক দিই। বেয়ারিংয়ের প্রবলেম থাকলে বেয়ারিং আমরা চেঞ্জ করে দিয়েছি, নতুন বেয়ারিং তুলে দিয়েছি একদম। দেখুন জাস্ট আমরা এটা ফিটিংস হওয়ার পরে আমরা জাস্ট সেল করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। জেটু কোম্পানি অরিজিনাল 1440 RPM তিন ঘোড়া মোটর।